কোনো হাদিসের কিতাবে এই কথা লেখা নাই, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযাল হাদিসু সহিহুন। নবীজি শুধু হাদিস বলছেন। মাওলানা মঞ্জুর সাহেব আপনাদেরকে সুন্দর করে একটা হাদিস বুঝাই দিয়েছেন। নবীজি শুধু হাদিস বলেছেন, কোনোটা নবীজির হাদিস, কোনোটা সাহাবীদের হাদিস, কোনোটা তাবির হাদিস, কোনোটা কাউলি হাদিস, কোনোটা ফেলি হাদিস। এত পৃষ্ঠার হাদিস কইলেই এটা দলিল হয় না। একটা হাদিসকে দলিল দেওয়ার জন্য উসুলে হাদিস, ফান্ডামেন্টাল রুলস অফ হাদিস, যাকে উলুমে হাদিস বলা হয়, যেটা আমরা অনার্সে 4 বছরে 400 নাম্বার পড়াই। এই 400 নাম্বারের ভিত্তিতে 40টা প্রকারভেদ আছে একটা হাদিসকে যাচাই বাছাই করার। মোতাওয়াতার, মশহুর, আহাদ, কাউলি, ফেলি, সরি, হুকমি, মুরসাল, মুআল্লাক, মুদাল, আজিজ, গরিব, মারুফ, শাজ, মুনকার, দইফ, সহি, হাসান লে জাতি, সহি লে গায়রি, হাসান লে গায়রিহি, এইভাবে 20টা প্রকার জানতে হবে। আরবি ভাষার 80টা প্রকার জানতে হবে। তা হচ্ছে fundamental rules of Islamic শরিয়া, ইসলামী শরিয়ার মৌলিক নীতিমালা, যাকে বলা হয় উসুলে ফেকা, যেটা সৌদি আরবও পড়ানো হয়, সারা বিশ্বে পড়ানো হয়। সেখানে আছে একটা আরবি শব্দ 80টা প্রকারে প্রকারভেদ হইতে পারে। আম, খাস, মুশতারাক, মুআব্বাল, হাকিকত, মাজাজ, সরি, কেনায়া, জহের, নস, মুফাসসার, মুহকাম, খফি, মুশকাল, মুজমাল, মুতাশাবা, এবারাতুন নস, এশারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস, এই 20 প্রকার, প্রত্যেকটা চার প্রকার, উজুইল লফজ, উজুইল সিগা, উজুইল মানা, উজুইল ইস্তেমাল, উজুইল দালালা, 80টা প্রকার। স্পেশাল হাদিসের ভিতরে 40টা প্রকার। এই সমস্ত প্রকারভেদগুলি জানার পরে তারপর বলা যাবে এই হাদিসটা দ্বারা দলিল হবে কি হবে না। যেই হাদিস দ্বারা দলিল হয়, ওই হাদিসের নাম হয় সুন্নাহ। আর যে হাদিস দলিল হয় না, ওটা হাদিস হাদিস থেকে যায়। আমরা যারা হাদিসকে দলিল দেই, আমরা বুকে সাহস দিয়ে বলতে পারি, আমাদের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। লজিক, বস্তার ভিতরে চাউল, এখান থেকে চাউল নিয়ে ফাতিলুর উপরে দিছেন, যেগুলা সিদ্ধ হয়েছে, এটিকে এখন চাউল না ভাত? হাদিস যেটা দলিল হয়, এটা সুন্নাহ, যেটা দলিল হয় না, এটা হাদিস। এক্সাম্পল, হাদিস শরীফে আছে, নবীজি একবার গেলেন বিচার কাজ করার জন্য একটা গ্রাম এলাকায়। সেখানে তখনও ওয়াশরুম, বাথরুম, পায়খানা, লেট্রিন যাই বলেন, এটা তখন ছিল না। আল্লাহ রাসূল একটু দূরে গেলেন, যেখানে ময়লা আবর্জনা, সেখানে দাঁড়াইয়া প্রস্রাব করলেন। বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েমান, পরিষ্কার হাদিস। তাই বলি, জীবনে কেউ কোনো একদিন দাঁড়াইয়া প্রস্রাব করা জায়েজ নাই, অথচ নবীজি করেছেন জরুরত নিরুপায়ের কারণে। এই হাদিসটা আমলযোগ্য নয়, এটা হাদিস। এটা কি? আর নবীজি যখন রাত্রিবেলা ঘুমাইতেন, ডাইন কাতে ঘুমাইতেন, আমরাও ডাইন কাঁধে ঘুমাই, এটা মোস্তাহাব, এটা হচ্ছে সুন্নাহ। তাহলে হাদিস এবং সুন্নাহ দুটা কি এক জিনিস?
শোনেন, আমার এখান থেকে এক ফোঁটা রক্ত নিল, নিয়া রক্ত পরীক্ষা, একটা হলো গ্রুপ পরীক্ষা, আরেকটা হলো হিমোগ্লোবিন পরীক্ষা, আরেকটা হচ্ছে ডায়াবেটিসের সুগার পরীক্ষা, আরেকটা ক্যালসিয়াম পরীক্ষা। এখন রক্তটা নিয়ে মেশিনে রাখার পরে এক ফোঁটা রক্তকে 50টা ভাগে ভাগ করা যায় বর্তমান মেডিকেল সায়েন্সে। ভাগ করা যায় কিনা? একটু একটু পরে শোনেন, এক ফোঁটা রক্ত, এই রক্তটা যদি আপনি দূরবীন দিয়ে দেখেন, আপনি দেখবেন রক্ত, আপনি রক্তই বলবেন। উনি ডাক্তার সাহেব, উনি পরীক্ষা করছে গ্রুপ, উনি কয় এটা ও পজিটিভ। উনি আরেকজন ডাক্তার, উনি পরীক্ষা করছে হিমোগ্লোবিন, ও হিমোগ্লোবিন আছে 95%। আরেকজন আরেকটা মেশিনে দেওয়ার পরে উনি বলতেছে আপনার এখানে ক্যালসিয়াম এত পার্সেন্ট, আরেকজন বলতেছে এখানে পানির ভাগ এত, অক্সিজেনের ভাগ এত। তাহলে একটা ফোঁটা রক্তকে আপনি যত গভীরে নজর করেন, আপনি কি এত কথা বলতে পারবেন? কোরআন হাদিস দেখলেই দলিল দেওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এফআরসিএস স্পেশালিস্ট তারা তাদের ক্যাটাগরির নজরে যতক্ষণ পর্যন্ত নজর না দিবে। অতএব কথা সংক্ষেপ, তারাবির নামাজ নবীজি যদিও জামাতে, নবীজি নিজে নিজে 20 রাকাত পড়েছেন, হাদিসে আছে। নবীজি বা জামাত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যদিও 20 রাকাত পড়েন নাই, হযরত উমর যিনি এসাবতে রায়, যিনি সত্যের মাপকাঠি, যিনি সত্যের বাহক ধারক ছিলেন, যার সম্পর্কে বলা হয় दुनियाए सियासत से तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীয়তের অনেকগুলি বিষয়কে পরিপূর্ণ করেছেন, সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয়ভাবে, তিনি যেহেতু খলিফা, রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে তিনি প্রতিষ্ঠা করেছেন তারাবির নামাজ 20 রাকাত। কয় রাকাত? কোরআন শরীফ, হেফজ কোরআন শরীফ খুলি দেখবেন, হেফজ কোরআন শরীফের ভিতরে 540 রুকু। এর অর্থ হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বছর খতমে তারাবি শুরু করেছেন, ইমাম সাহেব যতটুক পড়িয়া এক রাকাত পড়ছেন, এটা হচ্ছে এক রুকু। 27 রমজানে কোরআন শরীফ খতম, এক একদিন 20 রাকাত, 27 ইন্টু 20 সমান সমান 540 রুকু। অতএব তারাবির নামাজ 20 রাকাত। আজ পর্যন্ত সৌদি, কুয়েত, কানাডা, ওআইসি, বিশ্ব মুসলিম সংস্থা, দেওবন্দ, হায়দরগঞ্জ, শর্ষিনা, ফুরফুরা, উজানি, চরমোনাই যত আছে, এই পর্যন্ত কেউ এ কথা বলে নাই তারাবির নামাজ 8 রাকাত। সো তারাবির নামাজ 20 রাকাত। নাম্বার 2, আমি আজকে দলিলের দিকে যাচ্ছি না, যেহেতু হুজুর এসে গেছে, আমরা তো বুঝি কতক্ষণ পর্যন্ত আপনারা শব্দ আপনাদের জন্য টলারেবল, কতক্ষণ রিসিভ করতে পারবেন এটা আমরা বুঝি। হুজুরের সুন্দর ফিনিশিং দিবে, আমি এই জন্য দলিল না দিয়ে সংক্ষেপে যাচ্ছি। নাম্বার 2,
সত্যের সন্ধানে সব সময় সবখানে কাজী টিভি।